সত্যিই কি এমসিকিউ এর কোনো গোপনীয় ট্রিক্স রয়েছে? এমসিকিউ কি আন্দাজে ঠিক করা যায়? ইস পিস ধানের শীষ করেও কি এমসিকিউ এর উত্তর করা যায়? তোমাদের কি মনে হয়? ভিডিওটির শেষ অংশে আমি তা নিয়ে বিস্তারিতভাবে বলে দেব। দেখো, আজকে আমরা এমসিকিউ এর একাধিক বিভিন্ন টাইপ নিয়ে আলোচনা করব। এমসিকিউ বলতে শুধুমাত্র মাল্টিপল চয়েস কোশ্চেন নয়, যে চারটি অপশন রয়েছে তার মধ্যে একটি সঠিক উত্তর। আমাদের থার্ড সেমিস্টার এবং ফার্স্ট সেমিস্টারের এমসিকিউ এর যে টাইপস রয়েছে সেই টাইপসগুলো সম্বন্ধে আমরা সকলেই অবগত। তো সেক্ষেত্রে আমরা বিশেষ কিছু ক্ষেত্রে কিছু টিপস ও ট্রিক্স অ্যাপ্লাই করতে পারি। যদি আমি উত্তর না জানি সেক্ষেত্রেও হয়তো উত্তর করে আসতে পারবো। তা নিয়েই আজকের এই স্পেশাল ভিডিও। কোনোরকমভাবে শিক্ষার্থীদের বিভ্রান্ত করা বা শিক্ষার্থীরা ভুল পথে পরিচালিত হোক এটি আমি চাই না। তাই অবশ্যই যারা বলছে যে এমসিকিউ এর কোনো কালা জাদু রয়েছে সেটা সম্পূর্ণ ভুল। এমসিকিউ এর ওরকম কোনো কালা জাদু হয় না। তুমি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি কিছুটা হলেও তুমি উপকৃত হবে। দেখো, প্রথমত আমরা আসি এমসিকিউ এর প্যাটার্নের মধ্যে স্তম্ভ মেলাও। অর্থাৎ তোমরা সকলেই জানো তোমাদের পরীক্ষায় এই স্তম্ভ এবং বি স্তম্ভ অর্থাৎ বাম স্তম্ভ বা ডান স্তম্ভ মেলাতে আসবে। তাহলে একদিকে আমরা ধরলাম এ, আরেকদিকে আমরা ধরলাম বি। এই হচ্ছে স্তম্ভ মেলাও। এবার এই স্তম্ভ মেলাওয়ের মধ্যে আমাদের চারটা অপশন থাকবে 1 2 3 4। এপাশে থাকবে A B C D. Just আমি এক্সাম্পল নিচ্ছি একটা। এবার এই যে স্তম্ভ মেলাও, এই স্তম্ভ মেলাবে ধরে নাও তুমি তিনটা অপশন বা তিনটি তুমি নাম জানো না, তিনটি সম্পর্কে অবগত। কেন 1 2 4 এই তিনটি সম্বন্ধে তুমি অবগত নও, তুমি জানোই না যে এগুলো কি দিয়েছে অপশন, কিন্তু তুমি তিনের অপশনটা জানো যে এটা হচ্ছে আমি এই এর সাথে এটা মিলে যাবে। তাহলে ধরে নিচ্ছি আমরা তিনের সাথে এ মিলে যাবে। তাহলে তুমি তোমার পরীক্ষায় যে বিকল্প সমূহ অপশন থাকবে সেখানে দেখবে যে তিনের সাথে এ কোথায় রয়েছে, তিনের সাথে বি, তিনের সাথে সি, অথবা তিনের সাথে আরেকটা এ দিয়ে দিল। তাহলে সেক্ষেত্রে দেখো আবার কনফিউশনে পড়ে যাবে যে এখানেও তিনের সাথে এ, এখানেও তিনের সাথে এ, তাহলে কনফিউশন ব্যাপার। এবার তোমাকে এলিমিনেট করতে লাগবে যে তিনের এ তো দুটো মিলে যাচ্ছে, কিন্তু বাকিগুলো একটু তোমাকে নিজের কনসেপ্ট খাটাতে লাগবে। আশা করি বোঝাতে পেরেছি। আর যদি ধরো এরকম কনফিউজিং ব্যাপার না থাকে তো সেক্ষেত্রে তুমি চোখ বন্ধ করে উত্তর করে দিয়ে আসতে পারবে। তাই এক্ষেত্রে তোমাকে অবশ্যই কিছু ট্রিক্স অ্যাপ্লাই করতেই লাগবে। যদি তোমার কাছে প্রশ্নটি আনকমন থেকে থাকে বা সেই বিষয়টি সম্বন্ধে তুমি অবগত নও, সেক্ষেত্রে কিন্তু তুমি এই ট্রিক্স অ্যাপ্লাই করতে পারো। আশা করি আমি বোঝাতে পেরেছি। এরপরে দেখো, এরপরে আমরা দেখছি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো রকম কোনো ট্রিক্স আমার মনে হয় না কাজ করবে, কোনো কালা জাদু মনে হয় না কোনো কাজ করবে। এখানে আমাদের একটাই ট্রিক্স, সেটা হচ্ছে নিজের ব্রেনকে একটু সতেজ রাখা। শূন্যস্থান পূরণে তোমাকে এরকমভাবে অপশন দেবে এ, বি, সি এবং ডি। ধরে নাও তুমি দেখছো যে শূন্যস্থান পূরণটা তোমার কমন আসেনি বা তুমি সেই সম্বন্ধে জানো না, সেক্ষেত্রে দেখবে তোমার তো কনসেপ্ট জানা আছে বা তুমি বিষয়টা জানো যেটা কোন অধ্যায় বা কি বিষয়ে, সেক্ষেত্রে তুমি দেখবে দুটো অপশন হবেই না, ধরে নিচ্ছি ডি আর বি হলোই না, এক্ষেত্রে হচ্ছে এ আর সি পড়ে থাকলো। এবার এই দুটোতে উত্তর করতে গেলে তোমাকে একটু ব্রেনের কাজ করতে লাগবে, অথবা তুমি দেখতে পাবে যে তিনটি অপশন হবেই না, সেক্ষেত্রে তোমাকে যেটা সঠিক উত্তর সেক্ষেত্রে তোমাকে অ্যাপ্লাই করতে লাগবে। এক্ষেত্রে আমি বলবো কোনো রকম ট্রিক্স বা বলো কোনো রকম পদ্ধতি বা প্রসেস বলো এক্ষেত্রে কাজ করার সম্ভাবনা নেই, তোমাকে অবশ্যই ভালো করে পড়তে লাগবেই। ওকে, এরপরে সত্য মিথ্যা নির্বাচন। দেখো সত্য মিথ্যা নির্বাচনের ক্ষেত্রে আমার মনে হয় তোমাকে টেক্সট বই ভালো করে খুঁটিয়ে পড়তে লাগবে ট্রু ফলস নির্বাচনের ক্ষেত্রে। কেন বলছি? কারণ দেখো আমি একটা লাইন বলছি, সাপোজ একটা বাংলা কবিতার লাইন বলছি যে কবিরের ধর্ম হলো মিথ্যার বয়ান, তুমি নিশ্চয়ই জানো সেটা সত্যের বয়ান ছিল। তাহলে এই যে সত্যের বয়ান যদি তুমি এটা না জানো বা না পড়ো তুমি তো বুঝতে পারবে না। সেক্ষেত্রে অবশ্যই ট্রু ফলস নির্বাচন করতে গেলে তোমাকে অবশ্যই আগে পাঠ্য বই ভালো করে পড়তেই লাগবে যে কোনো বিষয়ে। যদি তুমি দেখবে যে এরকম অনেক প্রশ্ন থাকবে যেগুলোতে ছিল না, সেটাতে হয়তো দিয়ে দিচ্ছে যে হ্যাঁ ছিল, এক্ষেত্রে তোমাকে অবশ্যই টেক্সট বই ভালো করে পড়তেই লাগবে। আর সত্য মিথ্যা নির্বাচন আশা করা যায় খুবই সহজ আসবে, যদি তুমি ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো নিঃসন্দেহে উড়িয়ে দিয়ে আসতে পারবে। এরপরে ব্যাখ্যা ও বিবৃতি কারণ, হ্যাঁ এখানে কিন্তু ট্রিক্স একটু হলেও তোমার কাজে লাগবে। কেন আমি বলছি? কারণ ব্যাখ্যা ও বিবৃতি দেখবে বিবৃতি ও কারণের মধ্যে সম্পর্ক বারবার যদি তুমি সেটা রিড করো, তুমি বারবার যদি পড়ো, দেখবে এখানে হয় বিবৃতি ঠিক রয়েছে, নাহলে কারণ ভুল রয়েছে, নাহলে বিবৃতি ও কারণের মধ্যে সম্পর্ক রয়েছে। তাই যদি তুমি সেটা নির্ণয় করতে পারো তোমার কিন্তু উত্তর একেবারে হয়ে গেল। তাই অবশ্যই বলছি বিবৃতি ও কারণের মধ্যে তোমার ব্রেনকে একেবারে সজাগভাবে ঠান্ডা মাথায় তুমি দেখবে বারবার পড়বে, উত্তরটি সেখানেই রয়েছে। হতে পারে এ সত্য আর ভুল, অর্থাৎ অ্যাসার্টেশন ঠিক রিজন ভুল, অথবা এ ও আর এর মধ্যে সম্পর্ক রয়েছে, কারণ নির্ণয় রয়েছে। তাই অবশ্যই তোমাকে বিবৃতি ও কারণ কিন্তু ভালো করে বাড়িতে প্র্যাকটিস করতে লাগবে। এবং এটা দেখো এখানে কিন্তু কমনের কোনো বিষয় নেই, কমন পেলে তো ভালো, কিন্তু না পেলেও তুমি উত্তর করে আসতে পারবে যদি তুমি সেটা বারবার রিড করো। এক্ষেত্রে তোমার ট্রিক্স কাজে লাগবে। এরপরে ঘটনাক্রম সাজাও। দেখো এক্ষেত্রে বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই, কোনো ট্রিক্স টিপস কোনো কালা জাদুর কোনো বিন্দুমাত্র সম্ভাবনা নেই। কেন বলছি দেখো, পরপর ঘটনাক্রম সাজাও যদি বলে, যদি তুমি টেক্সট বই ভালো করে না পড়ো, কোন লাইনটি আগে হবে, কোন লাইনটি পরে হবে, কোন লাইনটি মাঝখানে হবে, কোন লাইনটি শেষে হবে, তুমি কিভাবে বলবে? তিনে কি হবে, চারে কি হবে, দুইয়ে কি হবে, একে কি হবে, কিভাবে তুমি বলবে? তার জন্য অবশ্যই আমি বলছি তোমার টেক্সট বই ভালো করে পড়ো। কমন পেলে তো ভালোই ব্যাপার। দেখো এমসিকিউ কমন পাওয়া একটু চাপের ব্যাপার, হ্যাঁ তার মানে এটা বলছি না কমন পাওয়া যায় না, হয়তো যায়। কেন? কারণ ইম্পর্টেন্স বইয়ের তো প্রত্যেকটি লাইন আর ইম্পর্টেন্স নয়, কিছু কিছু লাইন গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে অবশ্যই বলবো তোমাকে অবশ্যই টেক্সট বই ভালো করে পড়তে, কারণ এক্ষেত্রে তোমাকে ক্রম অনুযায়ী ভালো করে সাজাতে লাগবে। আরেকটি বিষয় বলি, যেমন ধরে নাও ইতিহাসের আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ইতিহাসের কোনো যুদ্ধ বললো, কোনো সন্ধি বললো, কোনো যেমন কোনো শিখদের গুরুদের নাম বললো, তো সেক্ষেত্রে কি তোমাকে অবশ্যই আগে সেই ব্যাপারটি বুঝতে লাগবে কে আগে আসছে, কোন যুদ্ধটা আগে ঘটেছে, কোন সন্ধিটা আগে হয়েছে। সেক্ষেত্রে অবশ্যই তুমি সেই ব্যাপারটি আগে ভালো করে বাড়িতে পড়ো, তাহলে দেখবে ক্রম অনুযায়ী সাজাও, এটা তোমার কাছে সহজ বিষয়। ওকে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে, যেমন ইংলিশে হতে পারে কোন লাইনটি আগে এসেছে, কোন লাইনটি পরে এসেছে, ক্রোনোলজি ওয়াইজ, বা কোন ঘটনাটি আগে ঘটেছে, এই বিষয়গুলো। এরপর দেখো ক্ষেত্রভিত্তিক বা কেস বেসড প্রশ্ন। হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগবে। এখানে টিপস ট্রিক্স একটাই, তোমাকে বাড়িতে ভালো করে এখন থেকে প্র্যাকটিস তো তুমি করছোই বাড়িতে, কিন্তু পরীক্ষার হলে তোমাকে ঠান্ডা মাথায় বিষয়টি বারবার পড়তে লাগবে। দেখবে সেখানে কি ফিলিংস বলছে, কি অনুভূতি বলছে, কি কোনটা এর সাথে সম্পর্কযুক্ত, তুমি যদি বারবার পড়ো দেখবে ওখানে উত্তরটা রয়েইছে। দেখবে ABCD করে যে চারটা অপশন থাকবে তার মধ্যে দুটি অপশন হবেই না, তুমি বুঝতেই পারবে যে এটা হবেই না, হয়তো দুটা একই থাকতে পারে, মানে বিষয়টি একই বোঝাতে পারে, অথবা দেখবে তিনটি হবেই না, একটা ইন্ডিকেট করেছে, সেটাই হবে সঠিক উত্তর। আমি বারবার বলবো কেস বেস বা ক্ষেত্রভিত্তিক প্রশ্ন তুমি বারবার বাড়িতে ভালো করে পড়ো এবং পরীক্ষার হলেও ভালো করে পড়ো, মস্তিষ্ককে ঠান্ডা রাখো, দেখবে এই উত্তর একদম সোজা। এরপরে চার্ট বা ডায়াগ্রাম ভিত্তিক, দেখো চার্ট বা ডায়াগ্রাম ভিত্তিক আমরা ধরে নিচ্ছি এরকম একটা চার্ট দিয়ে দেবে, তোমাকে চারটা অপশন দিয়ে দেবে, তো সেই চার্ট বা ডায়াগ্রামে এই অপশনে কি হবে বা হতে পারে মাঝখানে কি হবে, এক্ষেত্রে কিন্তু তোমাকে অবশ্যই আমি বলবো তুমি এই চার্টটি বারবার দেখো। দেখো এই চার্টটার মধ্যে যদি তুমি ভালো করে লক্ষ্য করবে, দেখে একটা দিককে ইন্ডিকেট করবে সমগ্র বিষয়গুলো, এই যে সমগ্র বিষয়গুলো একটা দিককে ইন্ডিকেট করবে, তাই তুমি এর মধ্যে কিছু না কিছু কমন পাবে, এই চারটা অপশনের মধ্যে কিছু না কিছু কমন পাবে। ওকে, অথবা যদি এখানেও বলে দাও দেখবে এখানেও বিষয়টি বিস্তারিত এলাবোরেট বলা থাকবে। তাই যদি তুমি একটু মনোযোগ দিয়ে চার্ট বা ডায়াগ্রাম দেখো তোমার কাছে এটা জলভাত হয়ে যাবে, এটা কিছুই ব্যাপার নয়। এরপরে দেখো আনসিন বা অনুচ্ছেদ বা প্যাসেজ যেটাই বলো তুমি, বা বোধ পরীক্ষণ, সব থেকে ইজিয়েস্ট MCQ এর মধ্যে সব থেকে ইজিয়েস্ট যতগুলো আমি বললাম, কারণ এখানে তোমার ওপরে আনসিন বা প্যাসেজ দেওয়াই থাকবে, তুমি সেটাকে বারবার পড়বে, পড়ার পরে উত্তর তো ওখানেই রয়েছে। তাই এর মতো সোজা বিষয় কোথাও নেই, যদি তুমি ভালো করে রিডিং করো তুমি উত্তর সেখানেই পেয়ে যাবে। তাই তোমাদের তো অবশ্যই মডেল কোশ্চেন পেপার বা সেট আপে রয়েছে, তাই যদি পরীক্ষায় চলে আসে আশা করা যায় এখান থেকে কারো এক নম্বরও বাদ যাবে না, সেটা ইংলিশ হোক, বাংলা হোক বা যে কোনো বিষয়ের হোক, ইতিহাস হোক, পলিটিক্যাল সায়েন্স হোক, যদি আসে, যেমন জিওগ্রাফি হোক, তাই অবশ্যই তুমি সেটাকে বারবার ভালো করে পড়বে, দেখবে তুমি আনসিন বা অনুচ্ছেদ আসলে উত্তর একবারেই করে দিয়ে আসতে পারবে। কিন্তু আমি বলবো তুমি সেটাতে বেশি সময় ওয়েস্ট করবে না, আগে তুমি উত্তর কোশ্চেনগুলো দেখে নেবে যে কী বলছে কোশ্চেনগুলো, তারপর পরপর রিড করে নেবে, মার্ক করে নেবে, উত্তর করে নেবে। এরপর দেখো ম্যাপ, দেখো, জিওগ্রাফি বলো বা হিস্ট্রিতে বলো, ম্যাপ আসার সম্ভাবনা রয়েছে। তোমাকে একটা যে কোনো ম্যাপের জায়গা দিয়ে বলবে যে নিম্নলিখিত জায়গাটি কি, বা এখানে কোন জায়গাটিকে চিহ্নিত করা হচ্ছে, বা ভূগোলের ক্ষেত্রে বলতে পারে যে এখানে কোন শিল্পটি রয়েছে, বা এখানে কোন দ্রব্যটি উৎপন্ন হয়, অথবা এখানে কৃষিযুক্ত অঞ্চলের নাম লেখো। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু জিওগ্রাফি বা ইতিহাসের ক্ষেত্রে তুমি একটু ইতিহাসে যদিও তুলনামূলক কম রয়েছে, কিন্তু জিওগ্রাফিতে অনেক বেশি, তাই অবশ্যই তুমি ম্যাপ বাড়িতে একটু বারবার এখনই প্র্যাকটিস করবে, দেখবে যার কমন যেগুলো ইম্পর্টেন্স সব পড়ার প্রয়োজন নেই, ওর মধ্যেই দেখবে পরীক্ষায় চলে এসেছে। তাই অবশ্যই ম্যাপ বা জিওগ্রাফি তুমি জিওগ্রাফির ক্ষেত্রে ম্যাপ প্র্যাকটিস করবে। ওকে, ইতিহাসের ক্ষেত্রে তুমি এক দুটা দেখে নিতে পারো, যেমন বাহমনি সাম্রাজ্য, তারপর হচ্ছে বিজয়নগর সাম্রাজ্য, পাশাপাশি বিভিন্ন দিকগুলো যেমন সুরাট, যেগুলো ইম্পর্টেন্ট বিষয় রয়েছে সেগুলো একটু দেখে নিও, যেমন দিল্লি, তারপর হচ্ছে আগ্রা, তারপর হচ্ছে আজমির, যেগুলো সম্পর্কিত সেই বিষয়গুলোর কথা আমি বলছি। ওকে, তো আজকের এই স্পেশাল ভিডিওটিতে মূলত আমি তোমাদের এমসিকিউ এর বিভিন্ন প্যাটার্নগুলো বললাম। এবার একটা সোজা হিসাব সোজা কথায় বলে দিচ্ছি। দেখো, কোনো কালা জাদু, কোনো টিপস, কোনো ট্রিক্স বা ইসপিস ধানের শীষ এগুলা কোনো কিছুই হয় না। কোনো তুক্কা বা কোনো আইডিয়া, আইডিয়া কাজ করতে পারে যদি তুমি বারবার পড়ো, তোমার একটা অভিজ্ঞতা থাকবে, এক্সপিরিয়েন্স হবে যে না এগুলোর মধ্যে তো এই অপশনটা আসবে না। আইডিয়া একমাত্র সেক্ষেত্রেই কাজ করবে। এবার যদি তুমি কোনো কিছুই পড়োনি, সারা বছর কোনো পড়াশোনা করোনি, এক্ষেত্রে কোনো কালো ট্রিপস, কোনো কালা জাদু কোনো কিছুই কাজ করবে না। এখানে আমি বারবার বলছি এমসিকিউ এর কোনো কালো ট্রিপস, কোনো কালা জাদু এগুলা কাজ করে না। এগুলা ভুল যারা বলছে বা যারা দেখছো, যারা ভাবছো যে আমি যাই সেরকম করব, তুমি ভুল ভাবছো। কারণ সেরকমভাবে উত্তর হয়তো তুমি এক দুইটা হতে পারে, কিন্তু বাকি হবে না। কারণ আইডিয়া তখনই কাজ করবে যখন তোমার মধ্যে কনসেপ্ট থাকবে, তোমার মধ্যে বিষয় সম্পর্কে ডিপলি জ্ঞান থাকবে, সেক্ষেত্রেই কিন্তু তুমি উত্তর করতে পারবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাই এই সমস্ত বিষয়ে মাথা থেকে ঝেড়ে ফেলো যে কে কি বললো, কি কালো ট্রিক্স, কি কালা জাদু, কি ইউজ করলে তুমি ভালো নাম্বার পাবে, এটা ভুল ভাবছো। ওকে, তাই অবশ্যই বলবো তোমার হাতে আরও বেশ কয়েকদিন সময় রয়েছে, এখন থেকে বাড়িতে ভালো করে কেয়ারফুলিভাবে রিড করো। এবং আরও একটি বিষয় বলি, ওএমআর এর ক্ষেত্রে ধরে নাও তোমাকে চারটা অপশন রয়েছে, এই চারটা অপশনের মধ্যে তুমি জানো বি, তুমি উত্তর করে দিয়েছো ডি, সেক্ষেত্রে কিন্তু তুমি কোনো নাম্বার পাচ্ছ না। কেন? কারণ দেখো একটি বিষয় বলি, যদি তুমি দুটো উত্তর করো সেক্ষেত্রে একটা উত্তর তো আমাদের করতে লাগবে, একটা উত্তর নিতে হবে। তো তোমাকে কেয়ারফুলিভাবে করতে লাগবে। ধরে নাও তুমি উত্তরগুলো জানো, তুমি আগে পেন দিয়ে ডট দিয়ে দিলে যে এটা হচ্ছে সঠিক উত্তর, এটা হচ্ছে না, তাহলে এই অপশনের মধ্যে সঠিক উত্তর, তো এটাকে ডট দিয়ে রাখলে তারপরে তুমি ফিল আপ করে দিলে। ক্লিয়ার? বুঝতে পেরেছি? কোনো রকমভাবে দুটো উত্তর করবে না, একদম কেয়ারফুলিভাবে ঠান্ডা মাথায় করবে পরপর উত্তরগুলো। আগে দরকার পড়লে তুমি কোশ্চেনের মধ্যে দাগিয়ে দিলে যে এই কোশ্চেনের উত্তর এটা, তারপর তুমি ওএমআর ফিল আপ করলে। ওকে, পেন্সিল দিয়ে বা পেন দিয়ে তুমি আগে কোশ্চেনের মধ্যে উত্তর দাগিয়ে নিলে, তারপর ফিল আপ করবে। কারণ ডাইরেক্টলি তুমি যদি ভুল করে দাও তাহলে কিন্তু তোমার নাম্বার মাইনাস হয়ে গেলে, তুমি আর নাম্বার পাচ্ছ না। ওকে, তো আশা করি আজকের এই ভিডিওটিতে তোমাদের বিন্দুমাত্র হলেও উপকৃত হয়েছ। তাই ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর আমরা ইতিমধ্যে তোমাদের জন্য একাধিক বিষয়ের নোটস সাজেশন প্রোভাইড করেছি এবং আরও প্রোভাইড করা হবে। আমি শর্ট সাজেশনও তোমাদের মধ্যে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই একটা কথা বলেছি, সাজেশনের উপর ভিত্তি না করে, যেহেতু এমসিকিউ এক্সাম ইম্পর্টেন্স অবশ্যই থাকছে, কিন্তু সাজেশনের উপর ভিত্তি না করে তুমি বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করো এবং পড়াশোনা করো। যা ক্লাস দেওয়া হয়েছে, যা বিষয় বলা হয়েছে সেগুলো করলেই এনাফ। ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।